বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পেজের প্রিয় বন্ধুরা, স্বজন, স্বদেশবাসী, সবাইকে আজকে মা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বছরের একটি দিন আসে ঘুরে ঘুরে মায়েদের প্রতি বিশেষভাবে শ্রদ্ধা নিবেদনের জন্য। যদিও মাকে আমরা প্রতিদিন স্মরণ করি, প্রতিদিন শ্রদ্ধা জানাই এবং তাদের জন্য প্রতি ওয়াক্ত নামাজে দোয়া করি, তবুও বছরে একটি দিন মায়ের জন্য বরাদ্দ থাকলে ক্ষতি কি? আল্লাহ পাক সকলের মাকে ভালো রাখুন, আমাদের মাকে ভালো রাখুন এবং ইতিমধ্যে যারা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, সকলের প্রতি দোয়া করছি, আল্লাহ পাক ক্ষমা করবেন। আল্লাহ পাক প্রতিটি মায়ের আত্মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সম্প্রতি আপনারা জানেন, আমার শাশুড়ি মা গত সপ্তাহে ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক তার আত্মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমি বহুদিন পরে আপনাদের সামনে আসলাম। আসলে খুব বেশি বলার কিছু নেই। বাংলাদেশে যা হচ্ছে একের পর এক, তা দেখে অবাক হচ্ছি, বিস্মিত হচ্ছি। দেশ আসলে কোন দিকে যাচ্ছে? দেশ কি ৭১-এর পরাজিত শক্তিরা সম্পূর্ণরূপেই দখল করে নিয়েছে? দেশ কি পরাধীন হতে যাচ্ছে? দেশের অংশ কি ডক্টর ইউনূস বিকিয়ে দিচ্ছে? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? করিডোরের নামে কি হচ্ছে বাংলাদেশে? এটা মানুষ জানতে চায়, আমরাও জানতে চাই। আমরা প্রবাসে থাকি, আমরা যতটুকু পত্রপত্রিকায় কিংবা যদিও মেন স্ট্রিমের টেলিভিশনেরগুলোর প্রতি আমাদের ঘৃণা চলে এসেছে, মেন স্ট্রিম টেলিভিশনে বিশেষ কিছুই বলে না। মানুষ হত্যা করা হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। আর তার আগে আপনারা জানেন, আইভী রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতি যিনি অতীতে ছিলেন আব্দুল হামিদ, তার চলে যাওয়াকে নিয়ে অনেক কথা উঠছে। গতকালকে সবচেয়ে বেশি আঘাত পেলাম যেটা, আমার প্রিয় সংগঠন আওয়ামী লীগকে তারা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। কোন স্বার্থে? শেখ হাসিনা বলেছিলেন, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। আজকে যখন শুনি শাহবাগে গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ, তখন বুঝতে আর বাকি থাকে না, বাংলাদেশ সম্পূর্ণরূপে ৭১-এর পরাজিত শক্তি রাজাকার আল বদর আল শামসদের অধীনে চলে গেছে। ইউনূস একটি পুতুল, একদিক দিয়ে ৭১-এর পরাজিত শক্তি তাকে ব্যবহার করছে, অন্যদিকে পৃথিবীর পরাশক্তি তাকে ব্যবহার করে বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই হয়তোবা করিডোর দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা কোথায় রইল? সার্বভৌমত্ব কোথায় রইল? বাংলাদেশের মানুষ, আপনারা কার হাতে ক্ষমতা তুলে দিয়েছেন? আপনার দেশ আজ পরাধীন হতে চলেছে। আপনার স্বাধীনতা আজকে বিপন্ন। আজকে আপনার দেশের ভূখণ্ড অন্য দেশের অস্ত্রের চালানে রূপান্তরিত হচ্ছে। সে অস্ত্রের চালান আপনার দেশের ভিতর দিয়ে যাবে। যে আরাকান আর্মি লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে হত্যা করে, ধর্ষণ করে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়ে বাংলাদেশে পুশ করেছিল, সেই আর্মিদেরকে সহযোগিতা করার নামে বাংলাদেশে করিডোর স্থাপিত হচ্ছে। পরাধীনতার একটি সূতিকাগার প্রস্তুত করা হচ্ছে আপনাদের জন্য। ইউনূস সরকারকে ঘৃণা জানার ভাষা নেই। এখনো সময় আছে বাংলার মানুষ, আপনারা এক হন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আপনাদেরকে এক হতে হবে। আশা করছি ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন, আপনার দেশ, দেশের সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হতে যাচ্ছে। দেশের সীমান্ত আজ নিরাপদে নেই। দেশের সীমান্ত অন্য দেশের বাহিনীরা নিয়ন্ত্রণ করছে। ইউনূস কি এই জন্য এসেছিলেন? আপনারা কি ইউনূসকে এই জন্য এনেছেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে আওয়ামী লীগকে মোছা যাবে? যাবে না। ৭১-এর পরাজিত শক্তি প্রতিশোধ নিচ্ছে। যে আওয়ামী লীগের নেতৃত্বে ১৯৭১-এ স্বাধীনতা এসেছিল, সে আওয়ামী লীগকে তারা আজকে কার্যক্রম করতে বাধা দিচ্ছে সরকারিভাবে। তারা কারা? তারা ৭১-এর পরাজিত শক্তি, তারা রাজাকার, তারা আল বদর, আল শামসের দোসর। তারা বলে বঙ্গবন্ধু সকল স্মৃতি বাংলাদেশ থেকে মুছে দিয়েছে তারা। সেটা করতে পারত না কোনো মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানুষ। আজকে সমস্ত বাংলাদেশ থেকে ৭১-এর স্মৃতিগুলি মুছে দিচ্ছে। যদি ৭১-এর পরাজিত শক্তি না হতো, রাজাকারের দোসর না হতো, তাহলে তারা এত বড় জঘন্য অপরাধ করত না। এই অপরাধের শেষ কোথায়? আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং ৭১-এর প্রত্যেকটি শক্তিকে বলবো, আপনারা জেগে উঠছেন না কেন? কোথায় আপনারা? গত ১৫ বছর আপনারা রাজনীতি করেছেন, দেশ শাসন করেছেন, আজকে কোথায়? আজকে যখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়, আপনারা কোথায়?
আজকে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, আপনারা কোথায়? দেশের মানুষ, আপনারা জেগে উঠুন। এই দেশ আপনার দেশ। 30 লক্ষ মানুষের রক্তে কিনা এই বাংলাদেশ। এত সহজে এই দেশের সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হবে, এদেশের থেকে রাজনীতি করার অধিকার থেকে আমরা বঞ্চিত হব, এটা হতে পারে না, এটা হতে পারে না। আজকে নারীর প্রতি যে জঘন্য অবমাননা দেখলাম, ছি, লজ্জা হয়। এরা কারা? এরা দানব, এরা ধর্মীয় মৌলবাদ, অন্ধগোষ্ঠী। এরা কি চা? এরা কি মায়ের পেটে জন্ম নেয়নি, নাকি কলা গাছ ফেড়ে ওদের জন্ম হয়েছে? ওদের প্রতি ধিক্কার জানাই যারা নারীদেরকে অপমান করেছে, জনসমক্ষে প্রতীকীভাবে তাদেরকে ফাঁসি দিয়ে জুতা পেটা করা হয়েছে। ছি, কুলাঙ্গার জাতি, তোমরা মায়ের জাতিকে এভাবে অপমান করো। আজকে এই পবিত্র দিনে মা দিবসে তোমাদের প্রতি ঘৃণা জানাই, ঘৃণা জানাই। আমি আহ্বান জানাবো, বারবার আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসুন। সময় আর নেই, যথেষ্ট হয়ে গেছে। এদের হত্যার বিরুদ্ধে, এদের লুণ্ঠনের বিরুদ্ধে, এদের অগ্নিসংযোগের বিরুদ্ধে, এদের কূট কৌশলের বিরুদ্ধে, এদের প্রতারণার বিরুদ্ধে সোচ্চার হন। বাংলাদেশ আমার, আপনার, আপনাদের সকলের। আপনাদের প্রতি আহ্বান জানাবে, আপনার রাজনৈতিক অধিকার যে হরণ করছে, আপনার মৌলিক অধিকার যে হরণ করছে, আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে অন্য দেশের হাতে বিকিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে জেগে উঠুন। সময় নেই। আমি জয় বাংলার লোক, আমি শেখ হাসিনাকে ভালোবাসি, শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে ধারণ করে মৃত্যুর আগ পর্যন্ত আমার রাজনৈতিক সংগ্রাম চলবে। জয় বাংলার পক্ষে আমার সংগ্রাম চলবে। আপনারা জয় বাংলা স্লোগানের মধ্য দিয়ে এগিয়ে আসুন এবং এই ৭১-এর পরাজিত শক্তিকে ভুলুণ্ঠিত করে বাংলার মাটিতে আবার নবজাগরণ সৃষ্টি করুন। ভয়ের কিছু নেই, হারাবার কিছু নেই। যা কিছু হারাবার আমরা হারিয়েছি, আর হারাবার কিছু নেই। এবার জেগে উঠুন, এবার এগিয়ে আসুন, এবার দেশের জন্য কথা বলুন, দেশের সার্বভৌমত্বের জন্য কথা বলুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। খোদা হাফেজ।